তোমার আর।
সাকিব খানের রাজকুমার বাংলাদেশের অন্যতম বিগ বাজেট মুভি, যা বাংলাদেশে ইতিপূর্বে কখনো এরকম বিগ বাজেটের মুভি কোনো নির্মাতা, কোনো পরিচালক নির্মাণ করেনি। কিন্তু ছবিটিতে যেভাবে রিমিক্স দেখানো হয়েছিল সেরকম হয়নি। এই ছবিটি নির্মাণ করতে প্রায় সাত থেকে আট কোটি টাকা ব্যয় হয়েছে। কিন্তু ছবিটিতে ট্রেইলারে যে প্রকাশ করা হয়েছিল শুধু নায়িকা নায়িকার চরিত্রগুলো নিয়ে এবং নায়কের চরিত্রতে, অর্থাৎ সাকিব খান একজন গ্রামের ছেলে, সে আমেরিকা যাওয়ার জন্য মতো, অর্থাৎ গ্রামের একটি ছেলে আমেরিকায় যাওয়ার জন্য যেভাবে তিনি মতোয়ারা হয়ে ওঠেন সেই দৃশ্যটি তিনি সেখানে তুলে ধরেন। অর্থাৎ পরবর্তীতে সে আমেরিকায় যায়, আমেরিকায় যে নায়িকার সাথে সেখানে দেখা হয়, এই রিমিক্সগুলো সেখানে দেখা হয়েছিল। কিন্তু ছবিটির শেষ দৃশ্যে, অর্থাৎ আমরা ছবিতে দেখতে পারি শেষ চরিত্রে সাকিব খান অর্থাৎ রাজকুমার যেভাবে তার মায়ের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে দেয়, অর্থাৎ মায়ের জন্য তিনি নিজেকে কুরবান করেন, এখানে মাকে যেভাবে প্রায়োরিটি দেওয়া হয়েছিল ছবির মুভির ট্রেইলারে সেরকম কোনো দৃশ্য দেখানো হয়নি। অর্থাৎ ছবিটির নাম নামের সাথে ছবির কাহিনীর তেমন একটি সাদৃশ্যপূর্ণ দেখা যায় না বলে বলা যায়। আপনারাও যাই হোক, সাকিব খানের দুই হাজার চব্বিশ সালে যে মুভিগুলো আসছে সবগুলো বিগ বাজেটের একটা মুভি।